আসসালামু আলাইকুম এভরিওয়ান। হেন্ডপেইন্ট শুরু করতে অথবা ছোট একটা বিজনেস শুরু করতে প্রথমে যে জিনিসগুলো খুবই প্রয়োজন বা যে জিনিসগুলো একদমই না হলে না, সেগুলি হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। একদমই অল্প পরিসরে, যাদের হচ্ছে স্টুডেন্ট বাজেট বা হচ্ছে বাজেট একদম কম, যেগুলো কিনলেই হচ্ছে অল্প পরিসরে কিনলেও আপনি স্টার্ট করতে পারবেন, আহামরি এত কিছু কেনার প্রয়োজন নেই, আমি সেগুলোই দেখাবো। এখানে ফার্স্টে আমি অ্যাক্রোমিন কালার দেখাচ্ছি অ্যান্ড কালারগুলো আমি নিজেই ইউজ করি সবসময়। অনেকগুলো কালার দেখেন যে ইউজ করা দেখিয়ে বোঝা যাচ্ছে। তো আমি যেগুলো ইউজ করি সরাসরি সেগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে অ্যাক্রোমিন কালার। এগুলো প্রতিটা পিস হচ্ছে 30 টাকা অ্যান্ড এটার পরিমাণ থাকে হচ্ছে 50 গ্রাম। এটা অনেক টাইট ছিল, আমি এটা আনার পর খুলিনি। যাই হোক, এখানে আমি কালারটা দেখাচ্ছি, কালারের ঘনত্বটা। এটা একদমই রেডি কালার, আপনাদেরকে এখানে কিছুই মিক্সড করতে হবে না, সরাসরি হচ্ছে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কাপড়ের মধ্যে। আর এটার পরিমাণটাও আমার মনে হয় তুলনামূলক একটু বেশি থাকে। যারা হচ্ছে নতুন স্টার্ট করতে যাচ্ছেন তারা আমার মনে হয় কালারটা নিতে পারেন, এটা বেস্ট। যেহেতু আমি নিজেও এটা ইউজ করি আর আমি সবসময় চাই যেন ভালোটা ইউজ করতে পারি। তো এগুলো আমার বাসায় ছিল অলরেডি, আমি এগুলো ইউজ করতেছি। অ্যান্ড এটা হচ্ছে বাইন্ডার। তো বাইন্ডার আর এনকেটা হচ্ছে একটা মিডিয়াম হিসেবে কাজ করে। যেমন এখানে বাইন্ডারটা আমি ইউজ করি যখন আমার মনে হয় যে কাপড়ের যে কালারটা করতেছি কালারটা পাতলা, আমাকে কালারটা একটু ঘন করতে হবে বা কালারের ঘনত্বটা বেশি দরকার, সেক্ষেত্রে হচ্ছে আমরা বাইন্ডারটা ইউজ করি। তো বাইন্ডারটা আপনার যদি মনে হয় যে বাইন্ডারটা আপনার নেওয়ার দরকার নেই, আপনি স্কিপ করতে চান, তাহলে আপনি স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে এনকে। এনকে হচ্ছে মাস্ট বি নেওয়ার প্রয়োজন, কারণ হচ্ছে অনেক সময় আমরা অনেক দিন বাসায় রঙটা রেখে দেই বা একটানা কাজ করা হয় না, সেক্ষেত্রে কালারটা দেখবেন একটু ঘন হয়ে গেছে বা অনেকক্ষণ যদি আপনি খোলা অবস্থায় রাখেন, একটানা অনেকক্ষণ কাজ করার সময় এরকম হয় যে আমরা খোলা অবস্থায় রেখে দিই, সে সময় কালারটা একটু ঘন হয়ে যায় বা ভারী ভাব চলে আসে, তখন হচ্ছে অল্প অল্প এনকে মিক্স করতে পারেন এবং কালারটাকে পাতলা বা হচ্ছে আপনি যেরকম ঘনত্ব চান সেই রকম ঘনত্বতে আনতে পারেন। তো কালারের সাথে অবশ্যই একটা এনকে কিনবেন, বাইন্ডার না কিনলেও। এবার হচ্ছে আমি দুইটা তুলি দেখাবো, যে দুইটা তুলি হচ্ছে মাস্ট বি কিনবেন, এর বাইরে না কিনলেও চলবে। আমি এই দুইটা তুলি দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারি। প্রথমে হচ্ছে এই কিপ স্মাইলিংয়ের 8 নাম্বার তুলিটা, এটা কিনে রাখবেন অবশ্যই। এটা দিয়ে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বড় বড় ফুল আঁকা বা শাড়িতে পেন্টিং। অ্যান্ড সেকেন্ড হচ্ছে জিরো সাইজ তুলি। জিরো সাইজের মধ্যে আবার তিনটা সাইজ হবে, একটা শুধু 0, 00, 000। এটা 000, বাট আমার কাছে 00 এবং 0 আছে। আপনি চেষ্টা করবেন 00 এবং জিরো সাইজ যেটা শুধু জিরো, ওইটা কেনার জন্য। ওই দুটো আরেকটু বড় হয় অ্যান্ড ডিটেলস কাজগুলো করতে পারেন। অ্যান্ড আপনার যদি মনে হয় আপনার বাজেট আছে বা হচ্ছে আরেকটু কিছু কিনতে পারেন, তখন সেই ক্ষেত্রে এই তুলিটাও রাখতে পারেন। এবার আমি দেখাই, এখানে হচ্ছে আপনি ছোট পরিসরে যারা বিজনেস করবেন না তারা এই কালারগুলো কিনতে পারেন। এটা হচ্ছে ফেব্রিকেলের সানফ্লাওয়ার কিটের যে কালারটা হয় ইন্ডিয়ান, সেটা নিতে পারেন। এটাও কিন্তু একটা রেডি কালার অ্যান্ড এটা যারা হচ্ছে বাসায় টুকিটাকি করবেন তাদের জন্য।
তবে বিজনেস যারা করবেন তারা এই অ্যাক্রোমিন কালারগুলোই নেবেন যেগুলো আমি প্রথমে দেখালাম। এরপর একটা ফ্রেম নিতে পারেন, এটা হচ্ছে জর্জেট কাপড়ে কাজ করার জন্য। অ্যান্ড একটা কালার প্যালেট, কালার প্যালেটটা আমার ভিডিওতে অ্যাড করতে মনে নেই, তারপর হচ্ছে আমি ছবি অ্যাড করে দিয়েছি। এটার প্রাইস 30 থেকে 40 টাকা। এবার হচ্ছে সাধারণত যেসব শাড়িতে সবচেয়ে বেশি হ্যান্ড প্রিন্ট করা হয় সেটা হচ্ছে half silk sari. Half silk শাড়িটা হচ্ছে 12 হাতের একটা শাড়ি অ্যান্ড এটাতে হচ্ছে হ্যান্ড প্রিন্ট বলেন বা ব্লক প্রিন্ট বলেন, ম্যাক্সিমাম আমরা মার্কেটে যেগুলো দেখি এই শাড়িতেই করা হয়। অ্যান্ড এই শাড়িটার কোয়ালিটিও ভালো। আপনারা যারা নতুন নতুন কাজ করতে চান তারা এই হাফ সিল্ক শাড়ি নিতে পারেন। অ্যান্ড হাফ সিল্ক শাড়ির অনেক কালার হয়, মোটামুটি আপনি যেই কালারই চান সেই কালারই দেওয়া যাবে। এরপরে আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাই, এটা হচ্ছে একটা সেমি মসলিন শাড়ি। এটা হাফ সিল্কের থেকেও আরেকটু উন্নত অ্যান্ড প্রাইসটাও আরেকটু বেশি। এটা 14 হাতের একটা শাড়ি, প্লাস হচ্ছে অনেক বেশি সফট হাফ সিল্ক থেকে, তবে একটু পাতলা হাফ সিল্কের থেকে, যেহেতু এটা সফট বা সুতার যেই বুননটা সেটা অনেক বেশি সুন্দর, প্লাস হচ্ছে এখানে একটু টার্সেল অ্যাড করা থাকে, এটার প্রাইসটাও একটু বেশি। অ্যান্ড সবচেয়ে বেশি যেটা মানুষ জিজ্ঞাসা করে যে পাঞ্জাবির ক্ষেত্রে কোন পাঞ্জাবিটা মানুষ ইউজ করে বা কোন পাঞ্জাবিটা সবচেয়ে ভালো হয় ইউজ করলে, আমি বলবো যে আপনারা হচ্ছে চোখ বন্ধ করে খাদি পাঞ্জাবি নেন। আমি সবসময় খাদিটা ইউজ করি। অ্যান্ড অনেকেই ভাবে খাদি পাঞ্জাবি হয়তো অনেক বেশি মোটা, বাট না, খাদি পাঞ্জাবি একদমই মোটা না। আড়ং কটনটা এটার চেয়ে আরেকটু পাতলা, বাট এটার মানে এই না যে খাদি পাঞ্জাবি মোটা। কাজ করার জন্য এই পাঞ্জাবিটা সবচেয়ে বেস্ট আমার মনে হয়। আড়ং কটনও ভালো, বাট এটাই সবচেয়ে বেশি চলে। ম্যাক্সিমাম পেজ বা বলেন বা হচ্ছে যারা সেল করে, আমার মনে হয় 80% মানুষই খাদি পাঞ্জাবিতে কাজ করে। আর এটার প্রাইসটাও হচ্ছে নর্মাল। তো মোটামুটি এই জিনিসগুলো কিনলেই হচ্ছে কাজ শুরু করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।